আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যে কথাই বলক না কেন, মানে যে যেটাই বলক না কেন, আমি একটা জিনিস চিন্তা করলাম যে আল্লাহ আল্লাহ রাসুল থেকে আপন ব্যক্তি আর কেউ নাই পৃথিবীতে, ঠিক আছে? আপনি যত কিছু বলেন, যত কিছু আপনি বলেন, ঠিক আছে, আপনি যত কথা বলেন, আল্লাহ এবং আল্লাহ রাসুল থেকে আপন কেউ নাই পৃথিবীতে, ঠিক আছে? পৃথিবীর সবাই আপনাকে একদিন ছেড়ে চলে যাবে, তবে আল্লাহ আপনাকে কখনো ভুলবে না, আমাদের নবী কখনো আপনাকে ভুলবে না, ঠিক আছে? মানুষকে ভালোবাসবে স্বার্থের কারণে, আপনার স্বার্থ শেষ হয়ে যাবে, আপনাকে সে চিনবে না, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, হায় হায় এই পৃথিবীতে স্বার্থের পাগল, ঠিক আছে? যাকে বেশি ভালোবাসলাম সে আমাকে ধোকা দিল, ঠিক আছে? যাকে বেশি আমি আপন করলাম সে আমাকে ধোকা দিল, ঠিক আছে? আপনি যখন যখন আপনি একটা জিনিস চিন্তা করবেন, যখন দেখবেন আপনি পৃথিবীর কোনো জিনিস, কোনো লোক আপনাকে কোনো কাজ লাগতেছে না, তখন আপনি আল্লাহ আল্লাহ রাসুলকে তখন চিনবেন, এর আগে আপনি চিনবেন না, ঠিক আছে? যখন দেখবেন আপনার পৃথিবীর কোনো জিনিস আপনার কোনো কাজ লাগতেছে না, ঠিক আছে, তখন আপনি আল্লাহকে চিনবেন, রাসুলকে চিনবেন, ঠিক আছে? আল্লাহ এবং আল্লাহ রাসুলকে কত আপন, কত মায়া করে আমাদেরকে, আপনি এখন বুঝতে পারবেন না। আপনি বুঝতে পারবেন কখন? যখন আপনার কোনো জিনিস, কোনো লোকে কোনো জিনিস আপনার কোনো কাজে আসবে না, সেদিন আপনি চিনবেন। হিংসা, আরেকটা কথা বলি, হিংসা এমন একটা জিনিস, হিংসা যে মানুষটা হিংসা করবে, যে মানুষটা হিংসা করবে তার জীবনে কখনো ভালো হবে না, ঠিক আছে? হিংসা এমন একটা জিনিস, আপনি যত আমলে করেন, আপনি যত আমলে আমলে করেন, তা আপনার মনের ভিতরে যদি একটু পরিমাণ যদি হিংসা থাকে, আপনার সব আমলগুলা সব বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? হিংসা এমন একটা জিনিস, মানে আপনার সব আমলগুলো আপনার খেয়ে ফেলবে হিংসায়, ঠিক আছে? আল্লাহ হাফেজ। যে ব্যক্তি খাওয়াইয়া খোঁটা দেয় তার তার দিকে আল্লাহ তাআলা কালকে আমাদের দিন তাকাবেন না ভাই, কাউকে দিয়া কাউকে খাওয়াইয়া খোঁটা দিবেন না, ঠিক আছে? ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে এটা সে এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? যে মানুষের তো অনেক বিয়া শাদী হয়, তাই না? ছেলে মেয়েদের তো বিয়া শাদী হয়, এটা তো নিয়ম। বিয়া বিয়া হলো এটা একটা ফরজ কাজ, ঠিক আছে? সেজন্য বলছি যে মানুষের তো বিয়া শাদী হয়, একটা মানে কজন সঠিকভাবে বিয়া শাদী করে, সঠিকভাবে আমাদের নবীজির সুন্নত তরিকা মেনে কজনে বিয়া শাদী বা করায় বা করে, ঠিক আছে? আপনি যদি নবীর সুন্নত তরিকা যদি বিয়া শাদী যদি না করেন, ঠিক আছে, তাহলে আপনার জীবনটা অশান্তি, আপনার যে সন্তান হবে তাও কিন্তু অশান্তি, ঠিক আছে? সেজন্য আমি বলি যে আপনারা বিয়া শাদীতে করবেন, ঠিক আছে, বিয়া শাদীটা আপনার নবীজি সুন্নত তরিকার মতো হতে হবে, সম্পূর্ণ কাজ, কোনো গান বাজনা হবে না, ঠিক আছে? কোনো কোনো কিছু হবে না, ঠিক আছে? যে কাজ করলে আল্লাহ তাআলা খুশি, নবীজি খুশি, সেই কাজগুলো করবেন। নবীজি হাদিস মোবারক মেনে আপনি আপনার ছেলেদেরকে মেয়েদেরকে বিয়ে বিবাহ দিবেন, ঠিক আছে? সুন্নত তরিকা মতন, ঠিক আছে? যে বিয়েতে নবীজি সুন্নতে নাই, আরে ভাই এখনকার জগৎ তো বিয়ে সাথে তো মানে নামের বিয়ে সাথে কামের না, মানে বিয়া কি বিয়ে যে কবুল হয় আল্লাহ ভালো জানে। আপনার আমার যদি বিয়ে যদি পুরোপুরি যদি কবুল না হয়, ভালো না হয়, সে কখনো বিয়ে শাদী সে বিয়ে হবে না কখনো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার নবীর সাথে কর যারা অপমান, খোঁজ নিয়ে দেখো তারা মায়ের অবৈধ সন্তান। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হলো এই পৃথিবীর সেরা আমরা সবাই একদিন চলে যাবো। তো এত অহংকার করে এত কিছু করে ভাই লাভ নাই, তো লাভ আছে? কোনো লাভ নাই, সবাই একদিন চলে যেতে হবে, ঠিক আছে? আপনার মৃত্যুর ভয় ঢুক এখন ঢুকবে না, আপনার মৃত্যুর ভয় কখন ঢুকবে? যখন আপনার এই পৃথিবীর কোনো জিনিস কাজ লাগতেছে না, তখন আপনি আল্লাহকে চিনবেন, নবী চিনবেন, এর আগে আপনি চিনবেন না, ঠিক আছে? এই পৃথিবীর জন্য মানুষ অনেক কিছু করতেছে ভাই, ঠিক আছে? এই পৃথিবীর লোভ লালসা মানুষ অনেক কিছু করতেছে এই পৃথিবীর জন্য, মানে এই পৃথিবীর জন্য মানুষ ধোকা পড়া অনেক কিছু করতেছে। মানুষ যদি জানতো যে এই পৃথিবীর মানুষের কোনো কাজে আসবে না, কোনো কাজে লাগবে না, ঠিক আছে, তাহলে মানুষ এই পৃথিবীর জন্য এত কিছু করতো না। আপনি আপনি দিন শেষে আপনি দিন শেষে হিসাব করবেন এগুলো কিছু না, আপনি যা কিছু করতেছেন এগুলো সব এখানে থেকে যাবে, সব ধ্বংস হয়ে যাবে একদিন, ঠিক আছে? শুধু একটা জিনিস থাকবে, সেটা হলো আপনার আমার আমল। আপনি আমি যতগুলো আমল করব এগুলো একমাত্র প্রমাণ হয়ে থাকবে, তাছাড়া আর কিচ্ছু থাকবে না, ঠিক আছে? এটাই সত্য ভাই, ঠিক আছে? আপনি এখন বুঝতেছেন না, আপনার যখন মৃত্যুর সময় হয়ে যাবো গা, তখন আপনি নিজে নিজে একটু না একটু আপনার টের পাবেন, চিন্তা করবেন বাইরে ভাই কত বয়স, ঠিক আছে, কত সময় বসে বসে নষ্ট করছেন, সময়গুলো আপনি কোনো কাজে লাগাতে পারেন নাই, ঠিক আছে? আপনার সময়গুলো কোনো কাজ লাগাতে পারেন না ভাই। সেজন্য বলি যে এখনও চিনেন, আল্লাহকে চিনেন, নবীকে চিনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানুষ আমাদের সমাজে অনেক মানুষ আছে সিটারি, বাটপারি, সিটিংবাজ, বাটপার, তাকাব্বরি, অহংকারী, এগুলা পারে দেখা নিজেকে অনেক চালাক মনে করে, চালাক মনে করে, ঠিক আছে ভাই? এগুলা পারলে নিজেকে চালাক মনে করা যায় না, ঠিক আছে? আপনি কাউকে মারলেন বিনা অপরাধে, আপনি জুলুম করলেন, অহংকারী করলেন, আপনি আল্লাহকে চিনেন নাই, নবীকে চিনেন নাই, এগুলা পাল এগুলো আপনি অনেক পার্সেন্ট দেখে আপনি নিজেকে অনেক চালাক মনে করছেন। আরে ভাই, এগুলা পার এগুলো আপনি পার্সেন্ট দেখে আপনি নিজেকে চালাক মনে করেন নাই, ঠিক আছে? আপনি সব থেকে পৃথিবীর ভিতরে একটা আপনার বলদ, সব থেকে এই পৃথিবীতে আপনি একটা মানে অসম্মানী ব্যক্তি, আল্লাহর কাছে আপনি অসম্মানী ব্যক্তি না, পৃথিবীর মানুষকে আপনি অসম্মানী ব্যক্তি হবেন আপনি, ঠিক আছে?
আর আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান একটা কাজ করব যে আপনারা চালাই করে সিরিংবাজি বাটপারি করেন, মানুষকে দেখান, নিজেকে চালাক মনে করেন। আর আমরা মুসলমান কি করি জানেন? আমরা মুসলমান যত বেশি চালাই কইরা, যত বেশি চালাকি কইরা, যত নেক আমল এই পৃথিবীতে কামাইতে পারি, সে ব্যক্তি সে ব্যক্তি হলো সবথেকে উত্তম ব্যক্তি, চালাকি ব্যক্তি, ঠিক আছে? আমি আগে বলছি, সিটারি বাপটারি করলে চালাকি মনে করা যায় না। সবথেকে চালাকি ব্যক্তি যে ব্যক্তি এই পৃথিবী থাইকা নবী নবীর সুন্নত তরিকার মতো চলে, আল্লাহকে ভয় করে, এই পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করা, ঠিক আছে, আল্লাহকে চিনা, নবীকে চিনা, এই পৃথিবীতে থাইকা ভালো ভালো কাজগুলো করা, এই পৃথিবীতে চালাই করা, আমল করা, নামাজ পড়া, ঠিক আছে, শরীরে জিত করা, যে ব্যক্তি পারলে, যে ব্যক্তি এগুলো পারে, সে ব্যক্তির সব থেকে পৃথিবীর চালাকি ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে? তার থেকে চালাকি ব্যক্তি না নাই। বাইরে ভাই, আপনি অহংকারী করে আপনি চালাকি দেখাইলেন, এগুলো হবে হবে না, ঠিক আছে? আপনার চালাকি দেখা হইতে হবে, আল্লাহর কাজ করে দেখাইতে হবে, ঠিক আছে? আপনার শরীরে জিত থাকা লাগবে যে আমি আজকের থেকে নামাজ পড়বো, শরীরে জিত করবেন। আপনার শরীরে জিত না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না।